হুগলির গোঘাট থানার অন্তর্গত রঘুবাটি অঞ্চলের রাজগ্রামে ঘটে গেল দুঃসাহসিক চুরির ঘটনা।
তারপরে লকারটাকে ছুটিয়েছে, ছুটিয়ে লকার থেকে সোনা ছিল ভরি খানেক, রূপোও ছিল ভরি দেড়।
চুরি করে পালায়। এই ঘটনায় গ্রামে চাঞ্চল্য ছড়িয়েছে। প্রতিদিনের মতো এদিনও প্রাতভ্রমণে বেরিয়েছিলেন তরুণবাবু। সেই সুযোগকে কাজে লাগিয়ে দুষ্কৃতীরা বাড়ির আলমারি ভেঙে নগদ টাকা, গয়না সবটাই নিয়ে যান। তরুণবাবু বাড়ি ফিরে দেখেন এলোমেলো অবস্থা ঘরের, আলমারি ভাঙা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গোঘাট থানার পুলিশ। তদন্ত শুরু হয়েছে। তরুণবাবু একাই থাকেন, স্ত্রী মারা গেছে, দুই মেয়ের বিয়ে হয়ে গেছে। চুরির ঘটনায় গোটা এলাকায় আতঙ্ক। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
ঘটনাটা হচ্ছে, আমি এখান থেকে 4:30 এরকম সময় যেমন মর্নিং ওয়াক করতে যাই, আমি এখান থেকে বেরিয়েছি। আমার বাইরের এই যে গ্রিলের গেট দিয়ে চাবি দিয়ে বাইরে চলে গেছি। পিছনের দরজা একটা টিন আটা থাকে, সেইটা খুলে ভেতরে ঢুকেছে। ঢুকে এসে আমার সিলিন্ডার দুটো, একটা ভাইব্রেটার মেশিন রাজমিস্ত্রির, আর আমার আলমারিটা ভেঙেছে। পেরেক তোলা দিয়ে আলমারির লকার ভেঙে তাতে সোনা ছিল এক ভরির ওপর, আর রূপোও ছিল 1.5 ভরি 2 ভরি মতন। তাতে একটা টাকার কয়েন ছিল, যেটা আমার দাদু ডাক্তার ছিলেন, প্রথম ভিজিট পেয়েছিলেন। আমি তারপরেতে আটচালা আছে আমাদের কালী মন্দির, ওখানে বসি। বসে থেকে ঘন্টাখানেক ঘন্টা দেড়েক বাদ দিয়ে এসে হাজির হয়ে দেখছি আমার ওই বিছানার উপরে পেরেক তোলা পড়ে আছে, আলমারি ভাঙা, এধারে গ্যাস সিলিন্ডার নাই, ভাইব্রেটার নাই, আলমারির ভিতরে 20,000 মতন টাকা বাড়ি ওই যে পেয়েছিলাম সেইটার জন্য রাখা ছিল, সেগুলো সব গেছে।
কত?
সোনার উপর মিলে প্রায় ধরুন 1.5 লাখের উপর।
কারা?
মনে হচ্ছে। আমি আর কি করে বলবো বলুন দেখিনি, এটা তো সন্দেহ তো কাউকে করা যাচ্ছে না, আমি আর কি করে সেটা জানবো বা কি করব।
এই পাড়া থেকে
শত্রু নেই, আমি একা, আর কেউ নেই। স্ত্রী মারা গেছে, বাবা মা মারা গেছে, এই 2 বছর হচ্ছে। আমি একাই থাকি, রান্না করি, খাই। আমি আগে হাতুড়ে ডাক্তারি করতাম, তারপরে একা হয়ে যেয়ে আর সব কিছু ইয়ে হয়ে যেয়ে বন্ধ করে দিয়েছি। এখন একাই থাকি, ওই জমি আছে অল্প, চাষবাস করি, পাই, এই নিয়ে আমার সংসার চলে যায়।
কি কি চাই?
দুটি মেয়ে।
কি চাই?
আমি চাইছি যে যাতে তাকে ধরা যায় এবং আমার মালপত্রগুলো ফেরত পাই।
থানাতে বলেছেন?
আমি জানিয়েছি, থানার গাড়ি আসবো বলেছে। হ্যাঁ, অভিযোগ করব। আমার নাম তরুণ মুখার্জি, ডাক্তারি করতাম বলে ডাক্তার তরুণ মুখার্জি বলে।
এই যে কি?
এটা হচ্ছে রাজগ্রাম।
এর পাশেই বাড়ি তরুণ মুখার্জি, ওর বাড়িতে মানে চুরি হয়ে গেছে। তো গ্যাস সিলিন্ডার নিয়ে গেছে, রাজমিস্ত্রিদের ভাইব্রেটার মেশিনটা নিয়ে গেছে, আর আলমারি খুলেছে, ওই পেরেক তোলা যন্ত্র দিয়ে আলমারি খুলেছে, তাতে সোনা দানা ছিল, সেগুলো সব নিয়ে গেছে। আর টাকা ছিল বলছে 20,000, সে টাকা নিয়ে গেছে। আমি ঘটনাটা শুনেছি 9টার পরে। আর চাইছি যে দোষীদের ধরা হোক, তাদের শাস্তি হোক।
চুরি হয়ে গেল। কিছু
হ্যাঁ, পাশাপাশি তো কাকে এখন বলবো, বলা তো যাচ্ছে না, সেটা এখন এনকোয়ারি করে দেখুন যে কিভাবে কি করা যায়।
আপনার বাড়ি।
শঙ্কর চ্যাটার্জি, আপনি রাজগ্রামে বাড়ি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।